ব্যতিক্রম হলো এই জামানার যখন কোন মায়ের গর্ভে সন্তান আসে আগের মতো সে নড়াচড়া করতে পারবে না বাহিরে যেতে পারবে না ডাক্তার রেস্টে থাকতে বলেছে এইবার কি করে স্বামীর কাছে বলে স্বামী আমি তো আট নয় মাস জেলখানায় থাকবো গৃহবন্দির মতো একাকি সময় কাটানো আমার জন্য বড় কঠিন এক কাজ করেন এখন আমার একটা আপনি টাচ ফোন কিনে দেন স্বামীও চিন্তা করে হ্যাঁ কথাটা তো খারাপ কয় নাই কিনা দেই। এখন বলে টাচ ফোন দিয়া কী করবো এটা তো মরা যদি ইন্টারনেট না থাকে একটা ইন্টারনেটের সিম কিনে দেন এইবার একটা ইন্টারনেটের সিম কিনে দিল কিছুদিন পরপর খালি এমবি রিসার্চ করা লাগে এইবার স্বামীকে বলে স্বামী অনেক টাকাই তো খরচ হয় মাঝে মধ্যে এমবির জন্য আপনারে রাত্রে ফোন দেওয়া লাগে সব বাদ দিয়া আমাকে হাই স্পিড ওয়াইফাই লাইন লাগাই দেন মাসে মাসে বিল দিব আনলিমিটেড ইন্টারনেট চালাব দেখা যাবে আনলিমিটেড ইন্টারনেট পেয়ে ওই মহিলা এইবার গান শুনে নাটক দেখে সিনেমা দেখে আর এই দেখার চিন্তার পূর্ণ প্রভাব তার গর্বের বাচ্চার উপরে গিয়ে পড়ে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বলে আমি আমার সন্তান পেটে নিয়ে কতবার যে এই আঠারো পাড়া তিলাওয়াত করেছি তার কোনো হিসাব নাই এই জন্য কি হয় বলে মোবাইল দেখে যেই মা ওর সন্তান যখন দুনিয়ায় আসছে কান্নাকাটি করে ওইটা দুই দিন বয়সের হোক আর তিন দিন বয়সের হোক ওর সামনে নিয়ে মোবাইলটা সালাইয়া দিবেন কান্না করার সময় চ্যালেঞ্জ দিলাম কান্না থেমে যাবে কেন বলে ওকে তো পেটের মধ্য থেকেই মোবাইল মিস্টার বানায় নিয়ে আসছেন এই জন্য এর প্রভাব তার অন্তরের মধ্যে কানের মধ্যে গেছে আওয়াজ এর প্রভাবটা তার মধ্যে পড়েছে এরপরে কুতুবুদ্দিন বক্তি কাকির মা বলেন আমার সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হলো এর পর থেকে পবিত্রতা অর্জন করার পর আমি আমার সন্তানকে أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. المال والبنون زينه الحياه الدنيا صدق الله العلي العظيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد.

ভোগড়া জুম্মা পাড়া জামিয়াতুসন্না হিফজুল কোরআন মাদ্রাসা ও জামিয়াতুসন্না মহিলা মাদ্রাসা এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চোদ্দতম ওয়াজো দোয়া মাহফিল আজকের এই ওয়াজো দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দসহ সম্মানিত শ্রদ্ধেও ওলামাই খাম সামনে উপস্থিত মুরব্বীন রাম সমবয়সী যুবক বন্ধু স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ যত দূরে যায় পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা আল্লাহ আল্লাহর্ব আলমিনের দরবারে অগণিত শকর যে মহান মালিক হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে এতক্ষণ পর্যন্ত ওলামা হজরতদের জবান থেকে গুরুত্বপূর্ণ কথা সাথে সাথে বাস্তবতার আলোকে অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দ্বারা সুন্দর একটি প্রদর্শনী অনুষ্ঠান সহ কিছু মেহমানের আলোচনা আপনারা শ্রবণ করলেন যে মহান মনিব আমাদেরকে হাজারো মানুষের মধ্য থেকে যাই বাছাই করে এমন এক মোবারক মজলিশে আসার বসার দিনই কথা বলবার শ্রবণ করবার তৌফিক দিলেন সে মহান মনিবকে খুশি করার জন্য মোহাব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাত শুকর পাঠ করি আলহামদুলিল্লা অগণিত দরুদসালাম সৈয়দুল আম্বিয়া আশরফুলাম্বিয়া খাতাম্বিয়া ইমামুল মুরসলীন আলমিন মোহাম্মদুর রসুল্লাহ সাহু আলাইহি ওসালামের উপর রাত যেহেতু অনেক আমি আপনাদেরকে বেশি সময় কষ্ট দিব না মূলত অন্য আর একটা বিষয় আলোচনা করার ইচ্ছা ছিল কিন্তু এই ছোট ছোট বাচ্চাদের খুব সুন্দর এই প্রদর্শনী দেখে আমার মনে চাইল যে আসলে প্রত্যেকটা অভিভাবকেরই এটা কামনা বাসনা হওয়া দরকার যে সে যেন বার্ধক্যে তার সন্তানদের কাছে বোঝা না হয়ে যায় আসলে বাস্তবতা হলো আল্লাহ তালা আমাদেরকে সন্তান দিয়েছেন এই সন্তান আমাদের জন্য আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে অন্যতম দামি এক নেয়ামাত। সাথে সাথে এই সন্তান আমাদের কাছে আমানত কিন্তু আফসোসের বিষয় হল এই আমানত এই নেয়ামতের যথাযথ কদর আমরা করতে পারি না কেন পারি না কারণ কিছু মানুষের চিন্তা চিন্তাধারা হলো এরকম জীবনের একটা জীবন চক্র আছে তারা মনে করে জীবনটা হলো এরকম যে আমি এখন যুবক আছি শক্তি সামর্থ্য আছে বিবাহ বিবাহসাদী করলাম আল্লাহ আলা আমাকে সন্তান দিবে আমি এই সন্তানকে সম্পদ উপার্জনের উপযুক্ত করে তুলব সন্তানকে সম্পদ উপার্জন করার জন্য যা লেখাপড়া করানো দরকার এগুলো করাবো এখন পরিশ্রম করে এগুলো করাবো আমি যখন বার্ধক্যে উপনীত হব তখন আমার সন্তান ইনকাম করবে আয় করবে আর আমি বুড়াকালে বসে বসে খাবো তার মানে এক হিসাবে সন্তানকে আমরা অনেকে চিন্তা করি যে একটা এটিএম বুথ বানাবো আর কি টাকা দরকার অ্যাকাউন্টে টাকা আছে কার্ড পাঞ্চ হবে পিনকোড দিব আর টাকা বের হয়ে আসবে আসলে সন্তানকে এটিএম বুথ না বানিয়ে টাকা উপার্জনের মেশিন না বানিয়ে আমরা যদি বাস্তবিক অর্থে দুনিয়া আখেরাতের সম্পদে পরিণত করতাম তাহলে আমাদের দেশে সময়ের সাথে সাথে বৃদ্ধাশ্রম বাড়ত না ঠিক কিনা বলেন এদেশে সন্তানের দ্বারা মাতা পিতা বৃদ্ধ মা বাবা নির্যাতনের শিকার হয় এর সংখ্যা বৃদ্ধাশ্রমে যারা আসে এটা অতি সামান্য একটা সংখ্যা কিন্তু এর চাইতে আরও অনেক বেশি মানুষ অনেক বেশি বৃদ্ধ বৃদ্ধা বার্ধক্যজনিত কারণে তাদের সন্তানদের কাছে বোঝায় পরিণত হয়েছে কতজন সন্তান তার মা বাবাকে গোয়াল ঘরে ফেলে রাখতেছে কতজন রান্নাঘরে ফেলে রাখতেছে আবার দেখা যাবে পিতামাতা যে সন্তানের দ্বারা এই নিগ্রহের শিকার হচ্ছে এই পিতামাতা যে গরিব ছিল একেবারে অসহায় ছিল তা নয় বরং আমরা তো এই বিষয়গুলোই বেশি দেখি যে পিতা অনেক সম্পদের মালিক তিনিও তার সন্তানকে সম্পদ উপার্জনের সব কিছু শিখিয়েছেন জীবনের বেলায় এসে ওই পিতা এখন তার সন্তানের কাছে সবচেয়েতে বড় বোঝা এরকম ঘটনা অহরহ আমাদের সমাজে আসে না নাই আছে অনেক জায়গায় এই অভিজ্ঞতার শিকার আমি হয়েছি অনেক জায়গায় গিয়েছি প্রোগ্রামে একজন মুরব্বী আসছেন বসে আছেন পাশে খুব আবেগ দরদ নিয়ে বলতেছে যে আপনি আমার ছেলের বয়সী হবেন আপনার কাছে আমি একটা অনুরোধ করার জন্য আসছি অনুরোধটা কী উনি বলতেছে যে আমাকে আপনি যে অবস্থায় দেখতেছেন আসলে আমি এরকম মানুষ না আমি বড় চাকরি করতাম টাকা পয়সার মালিক ছিলাম আমার দুই তিনটা সন্তান আমি তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য আমার জীবনের সর্বস্ব আমি তাদের জন্য ব্যয় করেছি এখন আমার এই সন্তানগুলো সব সেটেল কেউ ইউরোপে কেউ আমেরিকায় সেটেল ঢাকায়ও তাদের অনেক সম্পদ আছে টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে কিন্তু এই জীবনের পড়ন্তবেলায় এসে যেই সন্তানদের জন্য আমি আমার জীবনের সব কিছু শেষ করলাম এই জীবনের বেলায় আমি অসুস্থ আমার ওষুধ কেনার টাকা পর্যন্ত আমার এই সন্তানেরা দেয় না হুজুর একটু ওয়াশ করেন যাতে সন্তানগুলো তার মা বাবার হক আদায় করে পিতা মাতার হকের ব্যাপারে একটু ওয়াশ করেন লোকটা তো মোটামুটি ডিটেলস আমাকে ওনার অবস্থা বলছে কয়েক জায়গায় এরকম বলছে আমাকে তা আমার তখন ওনারে বলতে মন চাইছিল যে আপনি এত কিছু করছেন কিন্তু সন্তানকে কি কোনো দিন মুসলমান বানানোর জন্য চেষ্টা করছিলেন এত উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছেন আপনি তাকে একটু কি কোরআন শিখিয়েছিলেন আমার দৃঢ় বিশ্বাস আমি যদি এই প্রশ্ন তাকে করতাম সে যদি আমার প্রশ্নের জবাব দিত আমার মনে হয় জবাবটা এটাই হতো যে না এই ব্যবস্থা আমি তার জন্য করি নাই আমাদের সমাজে আমরা অনেক মানুষ মনে করি যে পিতামাতা মনে হয় শুধুমাত্র সন্তানের কাছে হক পাবে আসলে বাস্তবতায় এর ব্যতিক্রম আপনি একটা ব্যবসায় লাভ কখন পাবেন আপনি যখন ওখানে যথাযথভাবে ইনভেস্ট করবেন ইনভেস্টের সাথে সাথে এই বিজনেসের যথাযথ তদারকি আপনাকে করতে হবে ইনভেস্টও করলেন তদারকিও যথাযথভাবে যখন করবেন সময়ের সাথে সাথে এক সময় আপনার ওই ইনভেস্ট থেকে আপনার প্রফিট আসবে লাভ আসবে জীবনটাও এক ধরনের বিজনেস বলতে পারেন আপনি আপনার সন্তানের জন্য যা করবেন একটা সময় সন্তানের থেকে ওটাই আপনার জন্য আসবে আর আমরা মনে করি যে পিতামাতা শুধুমাত্র সন্তানের কাছে হক প্রাপ্য না না বাস্তবতা হলো সন্তানও তো পিতামাতার কাছে হক পায় সন্তান তার কাছে মা বাবা হক পাবে কখন একটা ছয় বছরের বাচ্চা আট বছরের বাচ্চা আপনি যদি ওই বাচ্চাটাকে বলেন যে আগামীকাল থেকে আমি তোমার বাপ আগামীকাল থেকে তুমি রিক্সা চালায় আমাকে উপার্জন করে খাওয়াবা আট বছরের এই নাবালক বাচ্চাকে আপনি যদি হকের কথা বলে রিক্সা নিয়ে রাস্তায় নামিয়ে দেন বলে এতে তার কাছ থেকে হক আদায় করা হবে না বরং তার উপরে জুলুম করা হবে ঠিক বলেন তাহলে কথা হলো সন্তানের কাছে কাছে ছেলের হক প্রাপ্য হয় তখন বলে সন্তান বালেগ হয় যখন একটা সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার আগে বালেগ হওয়ার আগে আপনি তার উপরে কোনো কিছু চাপিয়ে দিতে পারবেন না তার মানে তার কাছ থেকে হক পাওয়ার জন্য আপনার দীর্ঘ একটা সময় অপেক্ষা করা লাগবে কিন্তু একটা সন্তান তার পিতার কাছে হক পায় কখন একটি প্রসিদ্ধ ঘটনা আছে যে এক লোক খলিফাতুল মুসলিমিন হজরত অমর রাজি আল্লাহ তালা আনহুর কাছে গিয়ে তার সন্তানের ব্যাপারে অভিযোগ দিয়েছে যে খলিফাতুল মুসলিমিন আমার সন্তান আমার হক আদায় করে না হজরত অমর রদি আল্লাহ আনহ তাকে ধরছে কি ব্যাপার তুমি তোমার পিতার হক আদায় করো না কেন ছেলেটা প্রশ্নের জবাব দেওয়ার আগে খলিফাতুল মুসলিমিনকে বলতেছে মুসলিমিন এ কথা বলার আগে আপনার কাছে আমার একটা জিনিস জানার আছে জিনিসটা হলো হক কি শুধু পিতা সন্তানের কাছে পায় পিতাই শুধু সন্তানের কাছে কি হক প্রাপ্য সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না ছেলেটা প্রশ্ন করেছে খলিফাতুল হকের কথা বলছেন এর মধ্যে প্রথম যেটা তিনি বলেছেন যে প্রত্যেকটা সন্তানের তার পিতার কাছে হক একটা দিনদার মা একটা সন্তানের তার পিতার কাছে প্রথম হক কি একটা দিনদার মা ভাই আওয়াজটা ছেড়ে দেন ঢেপ না করে রিভার্ভ দিয়ে দেন তাহলে সুন্দর হবে এমনি আওয়াজ সুন্দর হচ্ছে তাহলে প্রত্যেকটা সন্তানের তার পিতার কাছে প্রথম হক একটা দিনদার মা জোরে বলেন কি দিনদার মা তার মানে যারা বিবাহ করছে তো করে ফেলছে কিন্তু যারা বিবাহ করে নাই বিবাহ হবে কি হবে না আল্লাহ জানে বিবাহ হলে সন্তান হবে কি হবে না আল্লাহ জানে সেটা তো পরের ব্যাপার কিন্তু যে বিবাহ করে নাই তাহলে তাকে বিবাহ করার সময় অবশ্যই মেয়ের দিনদারিত্বকে প্রাধান্য দিতে হবে ঠিক কিনা বলেন যারা দেয় নাই হাদিসের মধ্যে আসছে চারটি জিনিস দেখে বিবাহ করা হয় কয়টা জিনিস এক নম্বর তার সৌন্দর্য বংশ মাল চার নম্বর নবীজি বলেন দিন তবে দিনের ব্যাপারে স্পেসিফিক ভাবে নবীজি বলেন ফাজফার বিদা দিন তোমরা দিনকে প্রাধান্য দাও একজনের মধ্যে বাকি তিনটা আছে সৌন্দর্য আছে সম্পদ আছে বংশ আছে দিন নাই বাদ দিয়ে দাও ওর দ্বারের কাছে যাওয়া যাবে না কিন্তু তার মধ্যে পরিপূর্ণ দিন আছে কিন্তু অনেক উচ্চবংশীয় নয় অনেক সুন্দরীও নয় আবার অনেক টাকা পয়সাও নাই কিন্তু বিয়া হয়ে গেছে একটু সবর যদি করা যায় তাহলে কি হতে পারে বলে আল্লাহ তালা হয়তো ওই দিনদার কালো গরিব মেয়েটার গর্ভে আল্লাহ এমন সন্তান দান করবে যেই সন্তান পিতামাতার চক্ষু শীতলকরণের কারণ হবে ঠিক কিনা বলেন আর জিনিস হলো বিবাহের আগে স্বাভাবিকভাবে সবাই চামড়ার সৌন্দর্যকে প্রাধান্য দেয় বেশি এখন বংশ জাতপাত খুব কম দেখে যারা একটু বুড়া হয়ে গেছে মুরব্বী ওনারা এখন এখনও বংশের ব্যাপারে চিন্তা করে কিন্তু এখনকার তরুণ প্রজন্মের যারা এরা সবচাইতে প্রাধান্য দেয় বেশি চেহারার মানে চেহারার সৌন্দর্যর এরপরে মাল সম্পদ থাকলে আর একটু ভালো কিন্তু বাস্তবতা হলো একটা মানুষ বিবাহের আগে চেহারার সৌন্দর্যকে প্রাধান্য দেয় ঠিক কিন্তু বিবাহের পরে চেহারার সৌন্দর্যের চাইতে চারিত্রিক সৌন্দর্যের দাম তার কাছে বেশি হয়ে যায় এজন্য একটা সমীকরণ দেখলাম পত্রিকায় বেশ আগে যে বিবাহ বিচ্ছেদ যা হয় এই বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে প্রায় এইট্টি মেয়ে যারা তারা দেখতে সুন্দরী কারণ কি সে তার চেহারার সৌন্দর্যকে অগ্রাধিকার দেয় বেশি চারিত্রিক সৌন্দর্য তার মধ্যে না থাকার কারণে স্বামীর সাথে সে সংসার করতে পারে না আর ডিভোর্সের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে এই আশি পারসেন্ট মেয়ে যাদের চেহারা সুন্দর কেন বলে ওর চেহারা সুন্দর হলেও সংসার করতে পারে না কেন বলে ওর চারিত্রিক সৌন্দর্যতা না থাকার কারণে এজন্য খোঁজনিয়া দেখবেন অনেক ধরনের সেলিব্রিটিদের যখন বিবাহ হয় অনেক সুন্দর চেহারার সেলিব্রিটি তার বিবাহ হয় খুব ধুমধাম করে পত্রিকার হেডলাইন থাকে কোটি টাকার কাবিন থাকে লাস্টে কি হয় এক বছরের মাথায় আমরা খবরের পত্রিকায় জানতে পারি ওনাদের ছয় মাস আগেই ডিভোর্স হয়ে গেছে হয় কি হয় না কেন হয় বলেন তো কারণ বিবাহর আগে ওই চেহারার সৌন্দর্যের অগ্রাধিকার ছিল কিন্তু আসল সৌন্দর্য হল চরিত্রের মধ্যে এটা প্রকাশিত পায় পারিবারিক জীবনে এসে তখন আর চেহারার সৌন্দর্যের কোনো মূল্যায়ন থাকে না চারিত্রিক অসৌন্দর্যতাকে সামনে রেখে ওই সুন্দর চেহারার নারীকেও তখন আর ঘরে রাখে না বিচ্ছেদ হয়ে যায় এজন্য বিবাহের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দেওয়া দরকার এরপরে যদি বাকি তিনটা থাকে তাহলে ভালোর উপরে ভালো কিন্তু দিন যদি না থাকে বাকি তিনটা যদি থাকে তাহলে পারিবারিক জীবনে পস্তাতে হবে আশা করা যায় সাথে সাথে সন্তানের প্রথম হক নষ্ট করা হবে এখন বিবাহ হল তাআলা মায়ের গর্ভে সন্তান দিলেন যখন একটা মহিলার গর্ভে সন্তান আসে এই সন্তান আসার পরে মহিলার জন্য কিছু করণীয় বিষয় আছে কারণ আধুনিক সায়েন্স বলতেছে চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে একটা সন্তান মায়ের পেটে যখন থাকে মায়ের চিন্তা মায়ের কথা সব কিছুর প্রভাব ওই পেটের বাচ্চার মধ্যে পড়ে শুভ দেখেন যখন আমরা মায়ের রেহেমে পৌঁছাইছিলাম আমরা কি ছিলাম আরে কতটুকু পানি ছিলাম ওটা তো দেখাও দুরস্কর ছিল ওই এক ফোঁটা একটু পানি মায়ের রেহেমে পৌঁছিয়ে গেল আল্লাহ প্রসেসিং এর মাধ্যমে একশো দিনের প্রসেসের পরে লম্বা কথা আমি সঙ্গে বলতেছি একশো দিনের প্রসেসের পরে আল্লাহ তালা একটা মাংসের টুকরা আমাদেরকে বানিয়েছেন মায়ের পেটের ভিতরে একশো দিনের মাথায় আমরা ছিলাম একটা মাংসের টুকরা এই মাংসের টুকরাটা ছিল মরা কি ছিল জোরে বলেন মরা মরা একশো বিশ দিন পর আল্লাহ ওই মায়ের গর্বে একজন ফিরিস্তাকে আল্লাহ পাঠিয়ে দেন ফিরিস্তা কি করে এই যে মাংসের টুকরা ওইটার মধ্যে আল্লাহ তালার নির্দেশে রুহ ফুকে দেয় কি ফুকে দেয় রু এখন মরা মাংসের টুকরাটা প্রাণ ফিরে পায় জান পায় জান এখন কি হলো এই মরা মাংসের টুকরাটা প্রাণ পাওয়ার পরে মা অনুভব করতে পারে যে আমার পেটের বাচ্চাটা নড়াচড়া করতেছে অথচ ওই সময় পর্যন্ত মায়ের পেটের ভিতরে তার হাত হয় নাই পা হয় নাই চোখ হয় নাই কান হয় নাই কিছুই হয় নাই শুধু একটা মরা মাংসের টুকরা হয়েছে সর্বপ্রথম মানুষের হার্ট তৈর হয় কি তৈর হয় আর একটা মানুষের হার্ট যতক্ষণ সচল থাকে ততক্ষণ তাকে জীবিত বলে সাব্যস্ত করা হয় একটা লোক দুর্ঘটনায় পড়েছে গোটা দেহ তার নিথর কিন্তু ডাক্তার পরীক্ষা করে দেখলেন এখনো তার হার্টবিট আছে ডাক্তার হার্টবিট যতক্ষণ থাকবে ততক্ষণ তাকে মৃত বলে সাব্যস্ত করবেন না গোটা দেহ সুস্থ থাক হার্টবিট বন্ধ হয়ে গেল তো এটা মরা যখন একটা বাচ্চার হার্ট তৈরি হয় মায়ের পেটের ভিতরে হার্ট হৃদয় ওই সময় থেকে নিয়ে মায়ের হার্টের সাথে হৃদয়ের সাথে তার একটা কানেক্ট হয়ে যায় সম্পর্ক হয়ে যায় তার মানে মার চিন্তা ভাবনা অনুভূতি এগুলোর সব প্রভাব গর্ভের ওই বাচ্চার উপরে পড়তে থাকে আল্লাহ তাহলে চিন্তা করেন আমলের কথা পরে রাখলাম মায়ের গর্ভে সন্তান আসার পরে ওই মায়ের চিন্তাধারার মধ্যেও পরিবর্তন আনতে হবে তার চিন্তাধারা যদি নেগেটিভ থাকে তাহলে এই নেগেটিভ চিন্তাধারার প্রভাব তার বাচ্চার মধ্যে পড়বে যদি তার চিন্তাধারা পজিটিভ থাকে ভালো থাকে তাহলে এই চিন্তার প্রভাব তার বাচ্চার মধ্যে পড়বে এরপরে আল্লাহ তালা আস্তে আস্তে আমাদের এই গঠন আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরেই তৈরি করেন হাত হলো পা হলো কান হল এখন সে শ্রবণ শক্তি পেল চিকিৎসা বিজ্ঞান বলে মায়ের পেটের ভিতরে বাচ্চা সব কথা শুনতে পায় মা যা বলে তাও শুনে, মা যা শোনে তাও শোনে বাহিরের কেউ যদি কথা বলে এটাও ওই বাচ্চা মায়ের পেটে শুনতে পায় সুবহান আল্লাহ বলেন দুনিয়া আসার আগে আল্লাহ আলা তাকে শ্রবণ করার ক্ষমতা দিয়ে দেন এ বিষয়গুলো নিয়ে গবেষণা করে আমেরিকার একজন ডাক্তার উনি প্রেগন্যান্ট মহিলাদের নিয়ে সেমিনার করছেন উনি বলতেছেন যে শোনেন আপনারা যদি চান আপনার সন্তান ভালো গায়ক হবে তার কণ্ঠস্বর ভালো হবে তাহলে আপনারা গান শুনবেন নিজেরা গান গাইবেন এক কথায় আপনি আপনার সন্তানকে যেমন চান আপনি তেমনটা করবেন এখন বলেন তো কেউ যদি গান শুনলে তার সন্তান ভালো গায়ক হয় সুর ভালো হয় তাহলে ওই মা যদি সন্তানকে পেটে নিয়ে কোরআন পড়ে ওই সন্তান কি কোরআনওয়ালা কোরআনের মোহাব্বতওয়ালা হবে কি হবে না যদি সন্তানকে পেটে নিয়ে শরীফ বেশি বেশি পড়ে আশা করা যায় ওই সন্তান নবীপ্রেমিক হবে কি হবে না আমরা অনেক ওয়াইসদের মুখে ঘটনা শুনতাম কুতুবুদ্দিন বখতিয়ার কাঁকি রহমাতুল্লাহ আলহের ব্যাপারে বলে ওনার যখন ছয় বছর বয়স ছয় বছর বয়সে ওনার মা ওনাকে নিয়ে গেছে এক মক্তবে ওস্তাদের কাছে আলিব্বা তাসা শেখানোর জন্য ওস্তাদ ছাত্রকে পড়াবেন উনি শুরু করছেন বিস্মিল্লা রহমানির রহিম নিহি বখতিয়ার উদ্দিন বখতি আর কাকি রহমাতুল্লাহ আলৈহেও পড়েন আউুদু বিল্লাহিমিনিরজিম বিস্মিল্লা হির রহমা ছোট বাচ্চা এরপরে তিলা আওয়াজ শুরু করে দিয়েছে সুরা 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 বাকারা নিসা এভাবে একাধারে পড়তে পড়তে গিয়ে পড়া শেষ করেছে ওস্তাদ মাকে উদ্দেশ্য করে বলে আপনি আপনার সন্তানকে এনেছেন আলিব্বা তা শেখানোর জন্য আপনার ছেলে দেখি আঠারো পাড়া আমাকে শোনা দিল আপনি কি হাফেজা এইবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বলে না আমি পূর্ণাঙ্গ কোরআন হিফস করতে পারি নাই তবে আঠারো পাড়া হিফস করেছি এরপরে আমার বিবাহ হয়ে গেছে বলে আপনি কি আপনার সন্তানকে কোরআন পড়া শিখিয়েছেন না কি বলে না কি করছেন বলে আমি তাকে শিখাই নাই তবে আমি তাকে কোরআন শুনিয়েছি বলে আমার এই সন্তান যখন আমার গর্বে এসেছে দুনিয়ায় আসার আগ পর্যন্ত আমি যে কত শতবার এই সন্তানকে পেটে রেখে তিলাওয়াত জামানার যখন কোন মায়ের গর্ভে সন্তান আসে আগের মতো সে নড়াচড়া করতে পারবে না বাহিরে যেতে পারবে না ডাক্তার রেস্টে থাকতে বলেছে এইবার কি করে স্বামীর কাছে বলে স্বামী আমি তো আট নয় মাস জেলখানায় থাকব গৃহবন্দির মতো একাকি সময় কাটানো আমার জন্য বড় কঠিন এক কাজ করেন এখন আমার একটা আপনি টাচ ফোন কিনা দেন স্বামীও চিন্তা করে হ্যাঁ কথাটা তো খারাপ কয় নাই কিনা দেই। এখন বলে টাচ ফোন দিয়া কি করব এটা তো মরা যদি ইন্টারনেট না থাকে একটা ইন্টারনেটের সিম কিনে দেন এইবার একটা ইন্টারনেটের সিম কিনে দিল কিছুদিন পর খালি এমবি রিসার্চ করা লাগে এইবার স্বামীকে বলে স্বামী অনেক টাকাই তো খরচ হয় মাঝে মধ্যে এমবির জন্য আপনারে রাত্রে ফোন দেওয়া লাগে সব বাদ দিয়া আমাকে হাই স্পিড ওয়াইফাই লাইন লাগায়া দেন মাসে মাসে বিল দিব আনলিমিটেড ইন্টারনেট চালাবো দেখা যাবে আনলিমিটেড ইন্টারনেট পেয়ে ওই মহিলা এইবার গান শুনে নাটক দেখে সিনেমা দেখে আর এই দেখার চিন্তার পূর্ণ প্রভাব তার গর্বের বাচ্চার উপরে গিয়ে পড়ে কুতুবউদ্দিন বখতিয়ার আর কাকির মা বলে আমি আমার সন্তান পেটে নিয়ে কতবার যে এই আঠারো পাড়া তিলাওয়াত করেছি তার কোনো হিসাব নাই এই জন্য কি হয় বলে মোবাইল দেখে যেই মা ওর সন্তান যখন দুনিয়ায় আসছে কান্নাকাটি করে ওইটা দুই দিন বয়সের হোক আর তিন দিন বয়সের হোক ওর সামনে নিয়ে মোবাইলটা সালায়া দিবেন কান্না করার সময় চ্যালেঞ্জ দিলাম কান্না থেমে যাবে কেন বলে ওকে তো পেটের থেকে থেকেই মোবাইল মিস্টার বানায় নিয়ে আসছেন এই জন্য এর প্রভাব তার অন্তরের মধ্যে কানের মধ্যে গেছে আওয়াজ এর প্রভাবটা তার মধ্যে পড়েছে এরপরে কুতুবুদ্দিন বখতিয়ার বক্তি কাকির মা বলেন আমার সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হলো এরপর থেকে পবিত্রতা অর্জন করার পর আমি আমার সন্তান